হামার রংপুর জেলার সব থেকে ব্যতিক্রম একটা উপজেলা আজকে তোমাক দেখাইম। হ্যাঁ, মুই কবার লাগছু পীরগাছা উপজেলার কথা, যে উপজেলার সাথে জড়িয়ে আছে বিখ্যাত জমিদার ও ব্রিটিশ বিরোধী নেত্রী দেবী চৌধুরানীর নাম। দেবী চৌধুরানীর স্মৃতি বিজড়িত এলাকা, তাই ইতিহাস ও ঐতিহ্যে রংপুর জেলার অন্যান্য উপজেলা থেকেই এইটা সম্পূর্ণ ব্যতিক্রম ও আলাদা। তো বুঝবারে পানছে যে আজকের ভিডিওটা একনা ইউনিক হইবে, তো হাঁটো শুরু করি ভিডিও।
হামার রংপুরের এই পীরগাছা উপজেলার ভেতর কি কি আছে সেটা আজকে তোমাক কইম। পুরো ভিডিওটা দেখতে থাকো, পীরগাছা উপজেলা সম্পর্কে A to Z একটা ধারণা পাইবেন। তো হাঁটো ভিডিও শুরু করা যাক।
আচ্ছা, তো গেইতে গেইতে পীরগাছা সম্পর্কে একনা জানি নেও। রংপুর জেলা গঠনের সময় পীরগাছা আছিল মাহিগঞ্জ থানার অন্তর্ভুক্ত। পরবর্তীতে 1913 সালে মাহিগঞ্জ থানা বিলুপ্ত করি নবাবগঞ্জ থানা গঠন করা হয়। এই সময় মাহিগঞ্জের কিছু অংশ নিয়ে পীরগাছার নতুন থানা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। এইটা থানা হিসেবে প্রায় অর্ধ শতাধিক বছর পার করার পর 1984 সালের 1 ফেব্রুয়ারি এই পীরগাছা উপজেলায় রূপান্তরিত হয়। আচ্ছা, পীরগাছার নামকরণ সম্পর্কে জানা যায় যে এই অঞ্চলে একটা পীর আছিল, যা একটা কুপি ব্যবহার করছিল। সেই কুপিটা থোয়ার জন্য বাঁশের একটা জিনিসের প্রয়োজন হচ্ছিল, যেটা রংপুরের ভাষায় গছা কছিল। এটা প্রায় 200 বছর আগের কথা। তো পীর সাহেব যখন চলি যায় তখন এই গছাটা ওই জায়গা থাকি যায়। পরবর্তীতে ওই পীরের মুরিদগুলো ওই গছাটার পূজা করছিল, যার কারণে ওই অঞ্চলের নাম হয় পীরের গছা, যা কালের বিবর্তনে এখন পীরগাছা নামে পরিচিত। আচ্ছা, তো আজকে আমরা পুরো পীরগাছা উপজেলাটা ঘুরে দেখবো, তো আমাকে সাহায্য করবে সুমন ভাই। সেই ভাইয়ের অপেক্ষা করবে লাগছে পীরগাছা সরকারি কলেজত। তো এটা দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকগুলো ভালোবাসার মানুষের সাথে দেখা, এই যে সুমন ভাই চলে আসছে। এখন আমরা যাবো পীরগাছা রেলওয়ে স্টেশন। আচ্ছা, এই কলেজে যেহেতু আমার ভালোবাসার মেলা মানুষ দেখাইছে, তো সবার সাথে একটা সুন্দর করে ছবি তুলনো। আর মোর মনের ভেতর একটা কৌতূহল যে এই পীরগাছা সরকারি কলেজ উপর থেকে কেমন দেখায়, তো মুই এনা দেখনু উপর থেকে কেমন দেখায়, মোটামুটি সুন্দরই আছে, চাইরোপাশে গাছ দিয়ে ভর্তি। আর এটা কোনা কায় কায় পড়েন কমেন্ট করি কয়া দাও। আচ্ছা, তো এই মুহূর্তে আমরা আছি পীরগাছা রেলওয়ে স্টেশন। তো এই সম্পর্কে অল্প কিছু না কইলে হয়তো ভিডিওটা খালি খালি হইবে। বক্ষপত্র সুলতানপুর রেলওয়ে কোম্পানি 1899 সাল থেকে 1900 সাল পর্যন্ত সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দীর্ঘ 58 মাইল মিটার গেজ রেলপথ নির্মাণ করে। বর্তমানে এটা বালাসীঘাট পর্যন্ত আছে। তো যাই হোক, এটা হচ্ছে পীরগাছা রেলওয়ে স্টেশন। তো এখন আমরা যাবো রাজবাড়ি একটা যে কোনো।
বর্তমানে আছি পীরগাছা ইটাকুমারী জমিদার বাড়ি। তো এটার ভিতর কি আছে হাঁটো এবার দেখি।
এই জমিদার বাড়িটা প্রায় ধ্বংসের পথে, কারণ কোনো পরিচর্যা হয় না, তবুও দেখতে মোটামুটি সুন্দরই আছে। আর এর ভিতরত কি আছে হাঁটো এবার দেখাও, তবে তার আগত শোনো। এই দেখো, দিন দিন কিন্তু মুই মোটা হয়ে যাওয়ার লাগছু, ওই জন্য মুই অর্ডার করছু zero fat juice। এইটা কোন রকমের ডায়েট ছাড়াই এক মাসে 5 থেকে 7 কেজি ওজন কমাইতে সক্ষম। এইটা শরীরের মেদ ভুঁড়ি চর্বি একদম জিরো করে দেয়। আর এইটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদানের তৈরি, বাংলাদেশ সায়েন্স ল্যাবের ডাক্তার দ্বারা পরীক্ষিত ও অনুমোদিত, যার কারণে যে কোনো বয়সে যে কেউ খাওয়ার পাবে, মানে কোনো ধরনের সাইড এফেক্টের তো প্রশ্নই আইসে না। আর এইটা মুই অর্ডার করছি Health for Life Facebook page থাকি। আমার ভিডিও দেখে আসছেন এই কথা কইলে তোমাকে ছাড় দেবে অবশ্যই। ওমার পেজ কমেন্ট বক্সত মেনশন করে দেওয়া আছে। যাই হোক, এই যে ইটাকুমারী রাজবাড়ির ভেতরে এবার কি আছে সেটা দেখি। বর্তমানে এর অনেক জায়গায় ভাঙা আছে, মানে আসলে সাবধানে এসে লাগবে। এই রাজবাড়ির এরিয়াটা মোটামুটি বড়ই আছে, তো এটা নিয়ে স্পেসিফিক একটা ভিডিও বানাসনু ইয়ার আগে, ওই জন্য ডাইরেক্ট চলে আসলো পীরগাছা জমিদার বাড়ি। এটা কিন্তু মন্দির, এটা জমিদার বাড়ি নয়, এটা অনেক আগের, যার কারণে দেখতে মোটামুটি ভালোই লাগে। আর এর ভেতরটাও মোটামুটি ভালো লাগছে মোক। আর সত্যি বলতে আগে যে কোনো জিনিস দেখতে এমনিতেই ভালো লাগে। আর এইটা কিন্তু মেলা মেলা বছর আগের তৈরি, যেটা দেখিয়ে বুঝে যাওয়ার লাগছে। দেখো উপরত ঘাসও গাজাইছে। আচ্ছা, এবার হাঁটো তোমাক পীরগাছা জমিদার বাড়ি নিয়ে যাও।
পীরগাছা রাজবাড়িত আসি, এদিকে কিন্তু উঠার জায়গা নাই, তো আমাকে এখন কি করা লাগবে, দেওয়াল টপকে যাওয়া লাগবে।
তাই ভাই, তোমরা ওটা থাকেন, এক এক করে যাই।
আচ্ছা, হামরা একলাই আসলেও এটে কিন্তু 10-12 জন ভাই হামার সাথে আছিল, মানে 10-12 জন হামাক ঘুরি দেখাইছে এই পীরগাছা শহর। ওই জন্য এমরা কনফিউজত আছিল আসলে মুই উঠবার পাইম কি না। মুই কিন্তু খাস গ্রামের, একদম ঝাপাঝাপি সাঁতার কাটা থাকি শুরু করি গাছর টব্বা টব্বি এলা অভ্যেস আছে। আচ্ছা, তো এটে কোনা আসিয়ে দেখনু এই যে একটা কুয়া, মানে মেলা আগের, কিন্তু এই পাশে একটা বাড়ি আছে, মানে এই পাশে একটা ঘর আছে। আর আসল রাজার রাজবাড়িটা হলো এই পাশে, ওই জন্য এই পাশ দিয়ে আরো ওখান দেওয়াল টপকা লাগবে, মানে বিশাল ব্যাপার। আর এই রাজবাড়িটা বন্ধ থাকার কারণ হচ্ছে যে এটে কোনা যদি রাজবাড়িটা খোলা থাকে তাহলে চেংরা ম্যাংরার আড্ডা হয়, মানে মদখোর জুয়াখোর সবাই এটে কোনা আসি ভিড় পাকায়। তো হামরা স্থানীয় ভাইগুলোর সাথে আসছি, যার কারণে হামরা সবগুলো ঘুরি দেখতে পাইছি, মোটামুটি ভালোই লাগছে এই বিষয়টা। বর্তমানে এই রাজবাড়ি সবগুলোই প্রায় ধ্বংসের পথে, তবে কিছু কিছু নিদর্শন আছে যেগুলো দেখলে ভালোই লাগে, মানে আগের জিনিস দেখতে পাই। পীরগাছা রাজবাড়িটা দেখি মোটামুটি ভালোই লাগিল। এর মূল ঘরটা এই পাশে, এখন প্রায় ধ্বংসের পথে, আর উপর থেকে দেখতে বা সাইড থেকে দেখতে মোটামুটি সেই লাগে। আর এটা কোনা দেখি মনে হয় এটা 1337 খ্রিস্টাব্দে নির্মিত হয়। তোমরা জানেন মুই যে কোনো জায়গায় গেলে সেই জায়গার ইতিহাস ঐতিহ্য জানতে খুবই পছন্দ করো। তো এই জায়গার ইতিহাস জানিয়ে মুই যেটা জাননু, এটা কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনের কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। তো এই হল পীরগাছা রাজবাড়ি। তো এই সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছু। আর তোমরা কায় কায় পীরগাছা থাকি ভিডিওটা দেখলেন কমেন্ট করি কয়া দাও।
তো পীরগাছা আসি ঘুরনু, এই ভাইয়ের ঘর হচ্ছে আমাক ঘুরি দেখাইল সুমন ভাই, তারপর এই যে পুরো ভাই, সব ভাইরা আমার সাথে ঘুরি দেখাইল হচ্ছে পুরো পীরগাছাটা। আর খুব ভাল লাগিল হচ্ছে যে ভাইয়ের ঘরে আপ্যায়ন ভাল লাগছে। আচ্ছা, পীরগাছার তোমরা সবাই আমার ভিডিও দেখেন না? আচ্ছা হোক, থাকো, দেখেই নো, দেখা হইবে ইনশাল্লাহ পীরগাছাবাসী। ঠিক আছে। যাই হোক, এই হল পীরগাছা রাজবাড়ি বুঝছেন, আর এই হল পীরগাছা ঘোরার আমার ভিডিও। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলে, ভিডিও কেমন লাগল কমেন্ট করে কন। আজকের মতো এখানে ইনশাল্লাহ তোমার সাথে দেখা হয়েছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো একখান ভিডিও। ভিডিওটা বানাতে মেলা কষ্ট হয়েছে।